আজকে তোমাদের যারা গুচ্ছে চান্স পেতে চাও তাদের একটা সুখবর নিয়ে আলোচনা করব। কারণ তোমাদের যারা গুচ্ছের যারা পরীক্ষা দিছিলা এবং যারা তৃতীয় মেরিট লিস্টের জন্য অপেক্ষা করছিলা, বিশেষ করে যারা এইচএসসি 23 ব্যাচ, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের গুচ্ছের তৃতীয় পর্যায়ে ভর্তির মেরিট লিস্ট কবে প্রকাশ করবে বা তৃতীয় মেরিট লিস্টে কত তারিখ থেকে কত তারিখে ভর্তি কার্যক্রম চলবে বা গুচ্ছভুক্ত 24টা বিশ্ববিদ্যালয়ে কবে থেকে ক্লাস শুরু হবে, এ সংক্রান্ত সকল তথ্য এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাই দেব। তাহলে সর্বপ্রথম আমরা কী নিয়ে আলোচনা করব? সর্বপ্রথম আলোচনা করব যে গুচ্ছের কিন্তু অলরেডি দ্বিতীয় পর্যায় পর্যন্ত ভর্তি কার্যক্রম সম্পূর্ণ হয়েছিল। তো এখন তোমাদের যেটা হবে, তোমাদের এখন তৃতীয় পর্যায়ে মেরিট লিস্ট প্রকাশ করবে এবং তৃতীয় পর্যায়ে যারা চান্স পাবে তাদের কিন্তু 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে হবে। অর্থাৎ তোমাদের ভিতরে যারা কাছাকাছি ওয়েটিংয়ে ছিলা তাদের কিন্তু এখন একটা ভালো খবর আসতে পারে এবং তোমাদের চান্স পাওয়ার একটা এখন সম্ভাবনা কিন্তু সৃষ্টি হবে। তো মেনলি এখন তৃতীয় পর্যায়ে যারা চান্স পাবে তাদের কি কি কাজ করতে হবে? প্রথমে তোমাদের রেজাল্টটা চেক করতে হবে, তোমরা কোন বিশ্ববিদ্যালয়ে কোন সাবজেক্টে চান্স পাইলা সেটা জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে দেখতে হবে। তারপরে তোমাদের নিশ্চয়ন করতে হবে এবং তারপরে তোমাদের যে বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাইলা সেই বিশ্ববিদ্যালয়ে তোমাদের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। তো প্রথম কথা হলো রেজাল্টটা কবে প্রকাশিত হবে। তো রেজাল্টটা কিন্তু তোমাদের এই 19 এবং 20 আগস্টের আগেই তোমাদের কিন্তু প্রকাশ হওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি। যদি 19 আর 20 তারিখের আগে যদি প্রকাশ না হয় তো অন্তত 19 তারিখ সকালে শিওর থাকো তোমাদের রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে। এবং এই রেজাল্টটা তোমরা যেটা করবা, জিএসটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমাদের স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমাদের রেজাল্টটা কিন্তু দেখতে পারবা। এবং রেজাল্ট দেখার পর যখন তুমি দেখবা যে তোমার কোনো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স হয়েছে অথবা কোনো একটা সাবজেক্টে চান্স হয়েছে কোনো একটা বিশ্ববিদ্যালয়ে, তারপরে তোমাকে প্রাথমিক নিশ্চয়ন করতে হবে। এই প্রাথমিক নিশ্চয়নটা কবে করতে হবে? তোমাকে করতে হবে 19 তারিখ এবং 20 তারিখ, অর্থাৎ 19 তারিখ তোমার সোমবার থেকে দুপুর 12টা থেকে শুরু করে 20 আগস্ট মঙ্গলবার 12টার ভিতরেই তোমাকে অবশ্যই অবশ্যই কী করতে হবে, তোমাকে কিন্তু নিশ্চয়ন করতে হবে। এবং অবশ্যই অনেক স্টুডেন্ট আসো এই নির্দিষ্ট টাইমের ভিতরে নিশ্চয়ন করতে পারো না। তুমি যদি এই নির্দিষ্ট টাইমের ভিতরে এই নিশ্চয়নটা করতে না পারো বা প্রাথমিক নিশ্চয়ন যদি করতে না পারো, তাহলে পরবর্তীতে তোমার কিন্তু জিএসটি 24টা বিশ্ববিদ্যালয়ে ভর্তির কোনো সুযোগ থাকবে না। এই জন্য তোমাদের যারা বন্ধুবান্ধব এই গুচ্ছের কাছাকাছি মেরিট লিস্টে আছে তাদের অবশ্যই ভিডিওটা শেয়ার করে জানাই দেওয়ার চেষ্টা করবা বা ভিডিওতে মেনশন দিয়ে তাদের অবশ্যই তথ্যটা জানাই দিবা। তো তোমাদের যখন এই নিশ্চয়নটা করতে হবে, নিশ্চয়নটা কীভাবে করতে হবে, তোমার জিএসটির যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে তোমাকে 5000 টাকা তোমার বিকাশের মাধ্যমে বা নগদের মাধ্যমে তোমাকে বা রকেটের মাধ্যমে তোমাকে ৫,০০০ টাকা পাঠাতে হবে। পাঠানোর পরেই তোমাদের এই প্রাথমিক যে নিশ্চয়ন, সেই নিশ্চয়নটা কিন্তু কমপ্লিট হবে। তো নিশ্চয়ন করার পর ডকুমেন্টটা জমা দেওয়ার একটা ব্যাপার আছে। সো যদিও এখনও প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে কার্যক্রম এখনও শুরু হয়নি, তো তুমি নিশ্চয়ন করার পরেই তোমাকে ওয়েবসাইটে তোমাকে জানাই দিবে যে কোন বিশ্ববিদ্যালয়ে কবে কাগজপত্র জমা দিতে হবে। যখন বিশ্ববিদ্যালয়ের কার্যক্রমগুলো সবগুলো বিশ্ববিদ্যালয় শুরু করবে, তখন যেই বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পাইলে সেই বিশ্ববিদ্যালয়ে যেয়ে তোমার প্রয়োজনীয় যে কাগজপত্র, তোমার এসএসসি এবং এইচএসসির যে মার্কশিট আছে বা আরও কিছু ছবি লাগে, কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে তোমাকে কিন্তু ওই বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। সো প্রয়োজনীয় কাগজপত্র কবে জমা দিতে হবে এটার এখনও সঠিক মানে আপডেট এখনও দেয়নি, যখনই আপডেট দিবে তখন জানাই দিব। তবে নিশ্চয়নটা তোমাকে অবশ্যই অবশ্যই এই ১৯ এবং ২০ তারিখের ভিতরে তোমাকে করতে হবে। এবং যারা মেনলি এইচএসসি ২৩ ব্যাচ, এই এইচএসসি ২৩ ব্যাচের যে জিএসটির যে পরীক্ষাটা হইলো, সেই জিএসটি পরীক্ষার যারা চান্স পাচ্ছে তাদের সকলেরই ক্লাস কিন্তু এই ১ সেপ্টেম্বর থেকে কিন্তু শুরু হবে। তো এখন অনেকের মনে একটা আশা জন্মাইছে যে চান্স পাওয়ার। তবে একটা জিনিস বলে দিই যে এখন কিন্তু সবাই যে চান্স পাবে ব্যাপারটা এরকম না, কারণ তোমরা যদি দেখো যে এই পর্যন্ত যতটুকু আমরা তথ্য কালেক্ট করতে পারছি প্রায় ৯০%-এর মধ্যে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় সিট ফিল আপ হয়ে গেছে। এখন হয়তো বা ১০%-এর মতো সিট ফাঁকা আছে, ১০%-এর ভিতরেও অনেক অনেক বিশ্ববিদ্যালয়ে ১০% নাই, তার মানে সকলে কিন্তু চান্স পাবে না। তোমাদের ভিতরে যারা কাছাকাছি ওয়েটিংয়ে ছিলা বা মেরিট পজিশন খুবই কাছাকাছি ছিল তাদের চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে। আর বাদবাকি যারা আসো যাদের মেরিট লিস্ট অনেক দূরে, তাদের এখন যেটা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত কাজ হলো যে সেকেন্ড টাইম প্রস্তুতিটা শুরু করা। কেন সেকেন্ড টাইম প্রস্তুতিটা শুরু করা? কারণ এখন কিন্তু অলরেডি তোমাদের যে জুনিয়র ব্যাচ আছে, যারা এইচএসসি ২৪ ব্যাচ, তাদের কিন্তু অলরেডি বোর্ড পরীক্ষা চলতেছে, হয়তো বা বোর্ড পরীক্ষা ১ মাস বা ১.৫ মাস পরেই কিন্তু শেষ হয়ে যাবে। তারপরে তোমার কিন্তু তুমি চাইলে তুমি যদি সেকেন্ড টাইম আবার পরীক্ষা দাও, তুমি কিন্তু এই ২৪ সালে স্টুডেন্টদের সাথে পরীক্ষা দিয়ে গুচ্ছে কিন্তু চান্স পাওয়ার মতো নিজেকে তৈরি করতে পারবা। এবং প্রস্তুতিটা অবশ্যই অবশ্যই তোমাকে এখন থেকে শুরু করতে হবে, কারণ এখন থেকে যদি ভালো করে প্রস্তুতি নিতে পারো তাহলে গুচ্ছের ২৪টা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার মতো নিজেকে কিন্তু তৈরি করতে পারবা। তোমাদের ভিতরে অনেক স্টুডেন্ট আসো যারা তোমাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়ে চান্স পাওনি বা তুমি যেই সাবজেক্টে পড়তে চাও সেই সাবজেক্টে চান্স পাওনি, তারাও যদি এখন থেকে সেকেন্ড টাইম প্রস্তুতিটা ভালো করে নিতে পারো, তোমরা কিন্তু সেকেন্ড টাইম ২৪টা বিশ্ববিদ্যালয় সহ যে যে বিশ্ববিদ্যালয়গুলোতে সেকেন্ড টাইম আছে সেখানে পরীক্ষা দিয়ে তুমি কিন্তু তোমার কাঙ্ক্ষিত যে সাবজেক্ট সেই সাবজেক্টে যেমন চান্স নিশ্চিত করতে পারবা, পাশাপাশি তুমি তোমার মন মতো যে বিশ্ববিদ্যালয় সেই বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগটা কিন্তু সৃষ্টি করতে পারবা। এজন্য যারা অনেক দূরে মেরিটে আসো তারা অবশ্যই অবশ্যই এখন থেকে ভালো করে সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করো। আশা করি তুমি যদি এখন থেকে অন্তত আজকে থেকে সেকেন্ড টাইম প্রস্তুতিটা শুরু করতে পারো, সামনে তুমি ১ মাস বা ২ মাস পরেই মেনলি এইচএসসি ২৪ ব্যাচের স্টুডেন্টরা প্রিপারেশন শুরু করবে। সো তোমার কিন্তু অবশ্যই যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নেবে তাদের অনেক অভিজ্ঞতা বেশি থাকবে, তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি থাকবে। এই জন্য এখন থেকে তোমাকে প্রস্তুতিটা শুরু করতে হবে। তো যারা মেনলি সেকেন্ড টাইম প্রস্তুতি এখন থেকে ঘরে বসে নিতে যাচ্ছ তাদের জন্য আমরা মেনলি সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচ চালু করছি। এখানে ভর্তি হলে তুমি অনলাইনে ক্লাস করতে পারতেছো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং ক্লাসগুলো তুমি যদি অনলাইনে করতে পারবা, তার মানে ভালো একটা প্রস্তুতি নিয়ে তুমি যদি পরবর্তীতে সেকেন্ড টাইম আবার 24টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারো, আশা করি তুমি প্রথম মেরিট লিস্টে চান্স পাওয়ার মতো নিজেকে কিন্তু তৈরি করতে পারবা। তো যারা আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি হতে চাও, তাদের কোর্স ফি হলো 2000 টাকা। ভর্তি হওয়ার জন্য এই যে নাম্বারটা আছে, এই নাম্বারে 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের সেকেন্ড টাইম ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হইলে তোমার ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্লাস করার মাধ্যমে ভালো প্রস্তুতি নিতে পারবা, আর প্রস্তুতি ভালো হলে ইনশাআল্লাহ সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে তুমি চান্স পেতে পারবা। পাশাপাশি আমাদের সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য এক্সাম ব্যাচ আছে আলাদা আলাদা। এক্সাম ব্যাচের কোর্স ফি হলো 500 টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের যে এক্সাম ব্যাচ আছে সেই এক্সাম ব্যাচে অ্যাড করে নেওয়া হবে। এবং এক্সাম ব্যাচ অথবা ভার্সিটি ক টার্গেট ব্যাচে ভর্তি হলে ক্লাস করার সুযোগ থাকবে। পাশাপাশি যত ধরনের অ্যাডমিশনের যে বইগুলো আছে সকল বইয়ের পিডিএফগুলো তুমি এই কোর্সে ভর্তি হলেই ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো এই হলো তোমাদের গুচ্ছের আপডেট তথ্য তোমাদের জানাই দিলাম। তো আশা করি তোমরা যারা চান্স পাবা তাদের জন্য অভিনন্দন থাকবে, আর যারা চান্স পাবা না তারা হতাশ না হয়ে সেকেন্ড টাইমের প্রস্তুতি নাও। আশা করি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে তোমার স্বপ্ন পূর্ণ হবে, তোমার বাবা মার মুখে হাসি ফুটবে। তো সকলের জন্য অনেক অনেক শুভকামনা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।